বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই খুবই চমৎকার একটি বিশেষ আমল নিয়ে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন কোনো জালেম কোনো নিরীহ মানুষের হয় বাড়ি দখল করে আছে, অথবা জমি দখল করে আছে, অথবা দোকানপাট দখল করে আছে, অথবা ব্যবসা বাণিজ্য, এক কথায় এরকম অনেক কিছুই দখল করে থাকতে পারে কোনো জালেম ব্যক্তি। আর আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো জালেমকে অবৈধ বাড়ি থেকে, জমি থেকে, দোকানপাট থেকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে অথবা অবৈধ যে কোনো কাজ থেকে উচ্ছেদ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আজকে যে আমলটি দিব আপনাদেরকে একেবারে পবিত্র কোরআনের দলিল সহ দিব। আমি আসলে সাধারণ জগতের কোনো আমল খুব কম দিই, তবে লাইভের মধ্যে প্রথম এবং রুহানি জগতের প্রথম এবং দ্বিতীয় স্তরের আমলগুলো লাইভের মধ্যে দিয়ে থাকি। তবে আমি জিন জগতের, ফেরেশতা জগতের, রুহানি জগতের 7টি স্তরের এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলোকে চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করে থাকি। আজকে এমন একটি আমল আমি আপনাদের কাছে বর্ণনা করব। এই নিয়মে আমলটি যদি আপনারা করতে পারেন, এর সাথে জড়িত যে জিনেরা রয়েছে, যে ফেরেশতারা রয়েছে এবং বিশেষ যে খাদেমরা রয়েছে, তারাই হচ্ছে তাকে ওই অবৈধ জায়গা থেকে সারা জীবনের জন্য উচ্ছেদ করবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে শুধুমাত্র আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে আমলটিকে সঠিকভাবে করবেন। বাকি বিষয়গুলো যা করার এই বিশেষ যে জিন, ফেরেশতা এবং তার খাদেম রয়েছে, এরাই বাকি কাজ করবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে যেটি করতে হবে, এই আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। শুধু আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে করে যেতে হবে। এর চেয়ে তার চমৎকার কোনো আমল হতে পারে না। আপনারা যারা এই ধরনের পরিস্থিতিতে পড়ে থাকেন, ওই জালেমদের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য, এই জালেমদের কাছ থেকে বাড়ি, জমি, ব্যবসা প্রতিষ্ঠান অথবা দোকানপাট অথবা অন্যান্য কিছু উদ্ধার করার জন্য আপনারা দেখা যায় আরো অন্য কারো কাছে যেয়ে থাকেন, তারা হচ্ছে তাদের চেয়ে আরো বড় ধরনের জালেম হয়ে থাকে। তারাই সবকিছু সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলে, আপনারা আর কিছুই পান না। তবে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব যে আল্লাহ তাআলাই আপনাদের জন্য সাহায্যকারী পাঠাবেন ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো জালেমের ক্ষমতা নেই যে ওই জমির মালিক যদি বৈধভাবে আপনি হন, ওই বাড়ির মালিক যদি বৈধভাবে আপনি হন, যদি ওই ব্যবসা প্রতিষ্ঠানের ওই দোকানের মালিক যদি আপনি হন, ওই জমি, বাড়ি, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান থেকে ওই জালেম চলে যেতে বাধ্য। আর জালেমের এমন অবস্থা হবে যে জালেম নিজেই চিন্তা করবে যে তার সব কিছুই হারিয়ে যাচ্ছে, কারণ আল্লাহ তাআলার বিচার তো খুব কঠিন। আপনাদেরকে হচ্ছে আজকে যে আমলটি দিব, আগেই বলেছি পবিত্র কোরআনের দলিল সহ দিব। আর আপনাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলে রাখছি, এই আমলের সবকিছুই আপনাদের কাছে বর্ণনা করবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, এই আমলটি শনিবার ছাড়া অন্য দিনে করা যাবে না, আর শনিবার সকাল সকাল করার চেষ্টা করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন আমি আপনাদের মাঝে কোনো আমল বর্ণনা করি তখন আপনি মুখে কি বলছি সেটিও শুনবেন, পাশাপাশি যে কথাগুলো আপনাদের সামনে লেখা আকারে সামনে চলে আসতেছে ওই লেখাগুলোর উপরে খুবই গুরুত্ব দিবেন, কারণ ওইখানে প্রায় 50% কথা ওইখানে থেকে যায়। আর ওই বিষয়গুলো আপনাদের মানতে হবে, কখন কোন আমল কিভাবে করতে হবে, কোন সময় করতে হবে, কোন নিয়মে করতে হবে, কি করা যাবে কি করা যাবে না, সবকিছু এখানে আমি উল্লেখ করে দিয়েছি। এই জন্য আপনারা ওই বিষয়ের উপর অবশ্য অবশ্যই গুরুত্ব দিবেন, প্রত্যেকটি কথাকে অক্ষর অক্ষরে আপনারা হচ্ছে মেনে আমল করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জিন জগৎ, ফেরেশতা জগৎ, রোহানি জগতের 7টি স্তর সহ থেকে শুরু করে পবিত্র কোরআনের সবচেয়ে গুপ্ত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য এই চ্যানেলটিকে অবশ্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কিভাবে আমল করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগেই বলেছি আমলটিকে শনিবার করতে হবে। আপনাদেরকে একটি মুরগির ডিম সংগ্রহ করতে হবে, তবে সেই ডিমটি অবশ্যই পচা হতে হবে। যারা হচ্ছে ডিম পচা না ভালো নির্ণয় করতে পারেন তাদের সাহায্য নিয়ে একটি পচা ডিম আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই সংগ্রহ করবেন। পচা ডিম সংগ্রহ করার পরে জাফরান কালি হোক, লাল কালি হোক, আর যে কোনো কালি দ্বারাই হোক না কেন, ডিমের গায়ে প্রথমেই হচ্ছে এই নামটি, আপনার জিনের বিশেষ বাদশার নাম, এটি তিনবার লিখবেন, এই নামটিকেও তিনবার লিখবেন, আর এই নামটিকে দুইবার লিখবেন। এই দুইবার দেখেন এখানে লিখেও দিয়েছি, এটার পরে 3, এটা মানে আরবিতে 3, এটার পরেও 3 দেখিয়েছি, এটার পরে 2 বলেছি। আর এই দুইবার লেখার পরে এই যে নামটি রয়েছে এই নামটিকে আপনার একবার লিখতে হবে। ঠিক লিখার পরে পবিত্র কোরআনের আয়াতগুলোকে দেখিয়ে দিচ্ছি, সেই আয়াতগুলোকে এরপরে আপনারা লিখবেন। একটু অপেক্ষা করেন দয়া করে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদেরকে এই আমল করতে খুবই সহযোগিতা করবে। এই যে আমলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমল করার সাথে সাথে কামিয়াবি লাভ করবেন। একটু অপেক্ষা করেন, নিজেরাই অবাক হয়ে যাবেন যে পবিত্র কোরআনের আমলগুলোকে আপনারা হচ্ছে অনেক সময় দেখা যায় এড়িয়ে চলার চেষ্টা করেন, এটি করবেন না। আপনারা পবিত্র কোরআনের প্রতি আমলের প্রতি আগে হচ্ছে এই যে এখান থেকে দেখেন কা আন্না হুম থেকে শুরু করে এই যে পর্যন্ত, এই পর্যন্ত, এই দেখেন, এই যে আমি দাগ দিয়ে দিয়েছি, এই পর্যন্ত আপনারা হচ্ছে ওই লেখাগুলোর পরে ওই চারটি নাম যেভাবে যতবার বলেছি লেখার পরে প্রথমেই হচ্ছে এখান থেকে এই পর্যন্ত আপনারা লিখবেন। এইখান থেকে এই পর্যন্ত লেখার পরে আপনাদেরকে এটা হচ্ছে সূরাতুল নাজিয়াত এর হচ্ছে 46 নাম্বারে আয়াতের অংশবিশেষ। এরপর আপনাদের সূরাতুল তওবায় নিয়ে যাচ্ছি। খুব অল্প লেখা, চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের হচ্ছে সবাই পারবেন ইনশাআল্লাহ। কারণ এমন বিষয় যে প্রত্যেক আর ডিমের গায়ে কিন্তু অনেক জায়গা থাকে, আপনারা হয়তো বা যারা আমল করেননি তারা জানেন না, অনেক জায়গা থাকে, আপনারা এটি সহজেই লিখতে পারবেন। তবে এত চমৎকার একটি বিষয় দিয়ে দিব, যারা এটির মর্ম বুঝতে পারছেন তারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি দিচ্ছি, কারণ এ ধরনের আমল আজ পর্যন্ত কেউ দিতে পারেনি মনে হয় আমার যতটুকু। তারপরে যে এখান থেকে শুরু করবেন সূরাতুত তাওবার 41 নম্বর আয়াতের অংশ বিশেষ, এই যে এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এই পর্যন্ত লেখার পরে সূরাতুত তহাতে চলে যাবেন। সূরাতুত তহায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু অপেক্ষা করবেন দয়া করে। সূরাতুত তহার 105 এবং 107 একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 105 এবং 107, এই দেখেন, এই যে এখান থেকে শুরু করবেন, এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এতটুকু যখন আপনাদের হচ্ছে ডিমের গায়ে লেখা শেষ হয়ে যাবে, ছোট ছোট করে লিখবেন। আপনারা হচ্ছে ছোট ছোট করে লিখলে ডিমের গায়ে অনেক জায়গা থাকে, আপনার পুরো জায়গা জুড়ে যেভাবে পারেন চমৎকারভাবে ছোট ছোট করে লিখবেন। লিখার পরে আর আপনারা হচ্ছে যখন লিখবেন তখন জালেমের কথা মনে মনে চিন্তা করবেন, কোন জালেমকে, কে কে, কারা কারা এই প্রয়োজন, তাদের প্রত্যেকের ছবিগুলো রাখবেন এখানে। আপনার হচ্ছে চিন্তা করতে আপনার প্রয়োজনে সুবিধা হবে। আর মনে মনে যদি চিন্তা করতে পারেন, এই ধরনের জালেমের কথা সবসময় চিন্তায় থাকে, অতএব হচ্ছে মনে মনে চিন্তা করে আপনি এই কাজ করার সময় লিখবেন। আর চেষ্টা করবেন এই কাজ করার সময় কারোর সাথে কথাবার্তা না বলার জন্য। আমি আগেই বলে দিয়েছি, আপনার লেখার মধ্যে সবকিছু রয়েছে। এই পচা ডিমকে আপনি যেটি করবেন সেটি হচ্ছে ওই জালেম যে জমিতে রয়েছে, যে বাড়িতে রয়েছে, যে ব্যবসা প্রতিষ্ঠান, যে দোকানে, কোনো মতে আপনি হচ্ছে সেখানে এটিকে পুঁতে দিবেন। সম্ভব না হয় জালেমের চলাচলের রাস্তায় পুঁতে দিবেন, তবে যেখানে রয়েছে সেখানে পুঁতে দেওয়া ভালো, যদি এভাবে দিতে পারেন। আর যদি ডিম পুঁতে দেওয়ার মতো অবস্থা না থাকে, কোনো মতেই সম্ভব না হয়, তাহলে এগুলোকে লিখে আপনি যেটি করবেন, যে কোনোভাবে আপনি হচ্ছে পচা ডিম ফাটিয়ে লেখা যেন উঠে যায় এমনভাবে কিছু ভিজিয়ে রেখে যে কোনোভাবে যে জায়গায় রয়েছে প্রয়োজনে সে জায়গায় ছিটিয়ে দিবেন। ওই জালেম 3 দিন যেতে না যেতেই এই যে জিনের বাদশারা রয়েছে ওকে কি হালাত করবে এই জিনের বাদশারাই ভালো জানে। আর যে আয়াতগুলো দেখালাম প্রত্যেকটি খুবই শক্তিশালী বিশেষ আয়াত, এই প্রত্যেকটি আয়াতের সাথে বিশেষ জিন ফেরেশতার সম্পর্ক রয়েছে, তাদের অসংখ্য খাদেমও রয়েছে। তারা যে হালাত করবে, আমি এই আমলটি অনেককেই করে দিয়েছি, এত চমৎকার ফলাফল হয়েছে যে আমি আপনাদেরকে আবেগ আপ্লুত হয়ে সবকিছু বলে বোঝাতে পারছি না, শুধু আমল করে দেখেন, নিজেরাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনারা আমার চ্যানেল থেকে যে আমলই করেন না কেন অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকেও খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।